ইঁদুর তো আর গাছ কাটতে পারে না, তারা শিকড় কাটে। সময়ের ব্যবধানে সেই গাছ ধসে পড়ে। নিজ সম্প্রদায় কিংবা স্বজাতির বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা ঠিক তেমনই, তারা তার নিজ জাতিকে ধ্বংস করে। এ পৃথিবীতে অনেকেই নিজের স্বার্থ চরিতার্থে স্বজাতিকে ধ্বংস করে আত্মার প্রশান্তি খোঁজে। চারশো আশি খ্রিস্টপূর্বে পারস্য সম্রাট জার্কসিস বিশাল বাহিনী নিয়ে গ্রিস আক্রমণ করেন। স্পার্টার রাজা লিওনিদাস মাত্র তিনশো স্পার্টান যোদ্ধা এবং কয়েক হাজার গ্রিক সৈন্য নিয়ে থার্মোপিলাই নামক সরু উপত্যকায় প্রতিরোধ গড়ে তোলেন। তিন দিন ধরে তারা সাহসিকতার সঙ্গে পারস্য সেনাদের আটকিয়ে দেয়, কিন্তু স্থানীয় ব্যক্তি ইফিয়ালতেস অব ট্রেস পারস্যদের একটি গোপন পাহাড়ি পথ দেখিয়ে দেয়, যেটি ব্যবহার করে তারা গ্রিসের পেছন থেকে ঘিরে দেয়। এই বিশ্বাসঘাতকতার ফলে লিওনিদাস ও তার সৈন্যরা বীরত্বের সঙ্গে যুদ্ধ করে নিহত হন। ইফিয়ালতেসের নাম গ্রিক ইতিহাসে চিরকাল একজন ঘৃণিত বিশ্বাসঘাতক হিসাবে রয়ে যায়। মার্কাস জুনিয়র ব্রুটাস ছিলেন রোমান সাম্রাজ্যের একজন প্রভাবশালী রাজনীতিবিদ ও দার্শনিক। তিনি জুলিয়াস সিজারের ঘনিষ্ঠ ছিলেন এবং তাকে পিতৃসম সম্মান করতেন। তবে ইতিহাস তাকে মনে রাখে বিশ্বাসঘাতক হিসাবে, কারণ তিনি সিজারকে হত্যার নেতৃত্ব দেন। ব্রুটাস আরও কয়েকজন সিনেটর একটি ষড়যন্ত্র করেন। পনেরোই মার্চ চৌচল্লিশ খ্রিস্টপূর্ব আইডলস অব মার্স দিনে সিনেটে তারা সিজারকে ছুরি মেরে হত্যা করে। হত্যার সময় সিজার ব্রুটাসকে দেখে বলেন, ইট টু ব্রুটো, অর্থাৎ তুমিও ব্রুটাস। সিজারের মৃত্যুর পর রোমে গৃহযুদ্ধ শুরু হয়। ব্রুটাস ও তার মিত্র কেসিয়াস শেষ পর্যন্ত অক্টোভিয়ান ও মার্ক অ্যান্টনির বাহিনীর কাছে পরাজিত হন এবং বিয়াল্লিশ খ্রিস্টপূর্বে ব্রুটাস আত্মহত্যা করেন। দু হাজার তিন সালে মার্কিন নেতৃত্বাধীন কোয়ালিশন বাহিনী ইরাক আক্রমণ করে সাদ্দাম হোসেনের শাসনের পতনের জন্য। এই যুদ্ধে মার্কিন বাহিনীর জন্য ইরাকের অভ্যন্তরীণ সামরিক ও রাজনৈতিক তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সেই সময় ইরাকের শাসক সাদ্দামের ঘনিষ্ঠতম সহযোগী ছিলেন মোহাম্মদ আল জুহানি। মোহাম্মদ আল জুহানি ছিলেন ইরাক।